আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আর প্রতিদিন সকালবেলা উঠে আগে রান্নাটা চাপিয়ে দেই, কারণ দুপুরে তো গরম পড়ে, দুপুরে আর থাকা যায় না। তাই সকালবেলায় ভাতটা বসাই দিলাম। আর ভাতটা আমার অফ ক্যামেরায় হয়ে গেছে। আর আজকে রান্না করব ডিম দিয়ে আর বগুড়ার আলু দিয়ে একটু কাফা কাফা ঝোল। আর কণ্ঠ শুনে তো বুঝতেই পারছেন ঠান্ডা লাগছে। আর বগুড়ার এই লাল ছোট আলুটা যেমন চচ্চড়ি মজা লাগে, ভর্তা মজা লাগে, আবার আস্তে আস্তে ডিম দিয়ে ঝোল করলেও মজা লাগে কিন্তু। আর অফ ক্যামেরায় কিন্তু আমি ডিম আলুটা ভালো করে সিদ্ধ করে নিছি। আর এখন তেলে ভেজে নিলাম। আর মশলাটাকে ওই কড়াইতে আর কি ভালো করে কষিয়ে নিলাম। আর মশলাটাকে তো আমি ভালো করে কষিয়ে নিছি। আর ডিম আলুটাও ভালো করে তেলে ভেজে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর আমার বেশিক্ষণ লাগবে না রান্না করতে। আর ঝোলের পানিটা আমি একেবারেই কম দিলাম, কাফা কাফা ঝোল করব। আর ডিম আলুর ঝোল পাতলা ঝোল ভাল লাগে না, কাফা ঝোলই ভাল লাগে। আর এদিক দিয়ে আমার তরকারিটা আর কি ফুটতে শুরু করছে। এদিকে আমার ডিম আলুর তরকারিটা আর কি হয়ে গেছে, তোমাদের সাথে নামিয়ে শেয়ার করে নিলাম। আর আমার ডিম আলুর তরকারিটা কিন্তু ভীষণ লোভনীয় দেখতে হয়েছে, আর খাইতেও কিন্তু ভীষণ অনেক মজাই ছিল। আমার তরকারিটা কিন্তু একার দেখে অনেক লোভনীয় লাগছে, আর খাইতেও কিন্তু ভীষণ মজা ছিল। আর রান্না বান্না শেষ করে কিন্তু হাঁস মুরগিগুলো ছেড়ে দিলাম। আর আজকে রান্না করলাম আগে, আর হাঁস মুরগি ছাড়লাম পরে। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভাল লাগবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমি তো একদিন পর একদিন ভিডিও ছাড়ি, আর দুই মিনিটের ভিডিও ছাড়ি। তোমাদের কাছে রিকোয়েস্ট অনুরোধ করি, আমার এই দুই মিনিটের দেড় মিনিটের ভিডিওটা তোমরা সবাই দেখে আমার পাশে থাকবে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।